আহা, কি সুন্দর বৃষ্টি হচ্ছে! আজ তো একেবারেই স্কুলে যাব না।
কি বলছিস? স্কুলে না গেলে পড়াশোনা পিছিয়ে যাবে। ওঠ, তাড়াতাড়ি রেডি হয়ে নে।
দিদি, আজ তো কাদা পানি জমে আছে, ছাতাও ফুটো, তার ওপর বৃষ্টি আরও বাড়ছে। এই অবস্থায় স্কুলে গিয়ে লাভ কি?
কিন্তু দায়িত্ব বলে কিছু আছে তো। আমরা গিয়ে দেখে আসি, যদি ক্লাস বন্ধ থাকে তাহলে ফেরত আসব।
<laughs> তুমি কি চাও আমি কাদা মেখে ব্যাঙের মতো হই?
<laughs> আরে না, কিন্তু পড়াশোনাও জরুরি।
ঠিক আছে, তুমি যাও, আমি এখানে বসে বৃষ্টির গান শুনব।
হুম, আসলে আজ সত্যি স্কুলে গেলে খুব লাভ নেই।
মানে আজ ছুটি?
<laughs> হ্যাঁ, আজকের জন্য ছুটি।
ইয়া, চল তাহলে কাগজের নৌকা বানাই। ঠিক আছে, তুই খাতা থেকে পাতাগুলো ছিঁড়ে নে।
আমি ভাঁজ করে দেব।
হয়ে গেল, চল এবার নৌকা ভাসাই।
<laughs> সাবধানে, ভিজে যাস না।
বৃষ্টি মানে ভেজা, আর ভেজা মানে মজা।
হুম।
বৃষ্টির দিনে খিচুড়ি দারুণ।
উম, আজকের দিনটা বেশ কাটল, তাই না?
হ্যাঁ দিদি, আজ স্কুলে না গিয়েও অনেক কিছু শিখলাম। বৃষ্টি, খেলা আর একসাথে থাকার মজা।
হ্যালো বন্ধুরা, এই রকম আরও ভিডিও পেতে এই হাত বোতামটি চিপে লাইক ও লাল বোতামটি চিপে সাবস্ক্রাইব করে নাও।